সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আপনাদের সাথে তালের পিঠা তৈরি করার স্পেশাল একটা রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই রেসিপিতে পিঠা তৈরি করলে পিঠাগুলো হয় অনেক বেশি সফট এবং সুস্বাদু। দেখে হয়তো বুঝতে পারছেন পিঠাটি কত বেশি লোভনীয় হয়েছে। তো চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে হচ্ছে আমি নিয়ে নিয়েছি তালের পিউরি। এখানে দুই কাপের মতো তালের পিউরি আছে, আর দেখতেই পাচ্ছেন আর পিউরিটা একদম ঘন ঘন। এটাকে হচ্ছে আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছিলাম। এখন এর ভিতরে অ্যাড করে দিচ্ছি নারকেল। কোরানো নারকেল দিয়েছি এক কাপ, আর চিনি দিয়ে দিচ্ছি এক কাপ। সাথে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি শুকনা চালের গুঁড়াটা ব্যবহার করেছি, এক কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে বেশ ভালো মতো মেখে নিতে হবে। তালের পিউরিটা যত বেশি ঘন হবে চালের গুঁড়ার পরিমাণ কিন্তু ততটাই কম লাগবে। এভাবে তালের পরিমাণটা বেশি আর চালের গুঁড়ার পরিমাণটা কম দিয়ে পিঠা তৈরি করলে কিন্তু পিঠাগুলো খুব বেশি সফট হয়। আর অবশ্যই কোরানো নারকেলটা ব্যবহার করবেন এই পিঠাতে, তাহলে কিন্তু পিঠাগুলো অনেক বেশি সুস্বাদু হয়। দাঁতের নিচে নারকেল পড়লে খেতে ভালো লাগে। তো আমার কাছে মনে হচ্ছে একটু নরম হয়েছে, যার কারণে আমি পরবর্তীতে আরও দুই টেবিল চামচের মতো চালের গুঁড়া দিয়েছি, আর সাথে এক টেবিল চামচের মতো চিনি দিয়ে আবারও ভালো মতো মেখে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার মাখানোটা হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন এটার ঘনত্বটা কেমন হয়েছে। ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আপনারা কিন্তু এইভাবে খুব সহজেই তালের পিঠা তৈরি করে নিতে পারেন। তো এখন এগুলোকে ভেজে নিতে হবে, যার জন্য আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এগুলোকে গরম করে নিয়েছি। এখন হাত দিয়ে ছোট ছোট পিঠার শেপ দিয়ে আমি এগুলোকে তেলের ভিতর দিয়ে দিচ্ছি। তো এইভাবে সম্পূর্ণ প্যানের ভিতরে পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। একসাথে কিন্তু অনেকগুলো পিঠা ভেজে নেওয়া যায়। আর এই সিজনটাতে কিন্তু তালের পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। অবশ্যই কিন্তু আপনারা বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন, দেখবেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো একটা সাইডে যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন হচ্ছে এগুলোকে উল্টিয়ে দিতে হবে। এইভাবে যখন নিচের অংশে খুব সুন্দর একটা কালার চলে আসবে তখনই উল্টিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো লেগে যাবে। আর আমি পিঠাগুলো ভাজার সময় চুলার জাল মিডিয়াম হিটে রেখেছিলাম। হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে, আবার ভিতরটা সিদ্ধ হবে না। এই পিঠাগুলো আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, আমি মাঝে মাঝেই তৈরি করি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বেশ কয়েকবার উল্টে পাল্টে পিঠাগুলোকে চমৎকার একটা কালার করে ভেজে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন হচ্ছে পিঠাগুলোকে তেল ছাড়িয়ে প্যান থেকে তুলে নিতে হবে।
এই পিঠাগুলো কিন্তু অনেক বেশি সফট হয়ে থাকে। অনেকে হচ্ছে পিঠা তৈরি করলে খেতে ভালো লাগে না, শক্ত হয়ে যায়। তো এভাবে একবার ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে খুব সহজভাবে রেসিপি শেয়ার করার জন্য। এরকম সহজ এবং মজার রেসিপি পেতে আমার পেজ ফলো করতে পারেন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আজকের পিঠাগুলো একদম পারফেক্ট হয়েছিল, সব কিছুই একদম ঠিকঠাক মতো আছে। তো আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এর ভিতরটা কতটা সফট হয়েছে। দেখেই হয়তো বুঝতে পারছেন, মাশাআল্লাহ। আর ভিতরে কিন্তু নারকেল দেখা যাচ্ছে, এটা খেতে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।